নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আগের ক্লাসে আলোচনা করছিলাম কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের সম্পর্কিত প্রশ্নের উত্তর আমরা করছিলাম। আজকের ক্লাসেও আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে কিভাবে বাচ্য পরিবর্তন করা হয় সেই সম্পর্কিত যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেই প্রশ্নোত্তর নিয়ে আমরা আজকে ক্লাসে আলোচনা করব। আগেই বলেছি যে বাচ্য পরিবর্তন ব্যাকরণের এমন একটা পার্ট বা অংশ যেটা শুধুমাত্র পদ্ধতি প্রয়োগ করলেই হয় না। এই কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনে যদি কতগুলো প্রশ্ন উত্তরগুলো আমরা মনোযোগ সহকারে দেখি, তাহলে আমরা কিভাবে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তিত হচ্ছে বা পরিবর্তন করা হচ্ছে সেই সম্পর্কে আমাদের একটা কনসেপ্ট বা ধারণা তৈরি হবে এবং কোন কোন ধরনের প্রশ্ন আসে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করবার, সেগুলো যদি সেই রকম ধরনের প্রশ্ন যদি আমরা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করি বা অভ্যাস করি, তাহলে আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করবার কনসেপ্ট আমাদের গড়ে উঠবে এবং আমরা সহজেই কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করতে পারবো। তো আমরা আগের ক্লাসে কতগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, আমরা আজকেও কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো প্রশ্ন উত্তর আলোচনা করব। তো শুরু করা যাক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের আরো কতগুলো প্রশ্ন। ষোলতম প্রশ্ন বলছে, এগুলো সবই কর্তৃবাচ্যে রয়েছে, কর্তৃবাচ্য রয়েছে, আমাদেরকে করতে হবে ভাববাচ্যে। বলছে ষোলতম প্রশ্ন বলছে, একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন। এবারে এই বাচ্য পরিবর্তন করবার ক্ষেত্রে আমরা বলি, যেমন বাচ্য পরিবর্তন করবার ক্ষেত্রে কালের কোনো পরিবর্তন হয় না, বর্তমান কালে থাকলে কর্তৃবাচ্যে ভাববাচ্যেও বর্তমান কালে হয় বলেছিলাম আগের ক্লাসে। ঠিক তেমনই ভাষারও কোনো পরিবর্তন হয় না। যদি সাধু ভাষায় কর্তৃবাচ্য থাকে তাহলে ভাববাচ্য পরিবর্তন করবার সময়ও সাধু ভাষা বর্তমান থাকে, মানে সাধু ভাষাই করতে হয়। আবার যদি চলিত ভাষায় কর্তৃবাচ্যে বাচ্য থাকে বা বাক্য থাকে, সেটাকে যখন আমরা বাচ্য পরিবর্তন করে ভাববাচ্যে নিয়ে যাবো তখনও সেই চলিত ভাষা অপরিবর্তিত থাকবে। তো এখানে বলছে একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে একজনের বোধ হয় অন্তরিক্ষে থাকিয়া থাকিয়া লক্ষ্য করা হইল, থাকিয়া লক্ষ্য করা লক্ষ্য করা হইল। এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, এই কথা সে বহুবার শুনিয়াছে, এটা কর্তৃবাচ্য রয়েছে আমাদেরকে এই কথা সে বহুবার শুনিয়াছে, এটা কর্তৃবাচ্য রয়েছে, আমাদেরকে ভাববাচ্য করতে হবে। ভাববাচ্য করতে গেলে এটা হবে এ কথা তার বহুবার বহুবার শোনা হইয়াছে, শোনা হইয়াছে, এটা হচ্ছে ভাববাচ্য। আঠারোতম প্রশ্ন বলছে সমস্ত মুখ বুজিয়া সহিয়াছে, সহিয়াছে, এটা কর্তৃবাচ্য রয়েছে, আমাদেরকে এই কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করতে হবে। তো কর্তৃবাচ্য থেকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে সমস্ত মুখ বুজিয়া মুখ বুঝিয়া সহ্য করা হইয়াছে, সমস্ত মুখ বুজিয়া সহ্য করা হইয়াছে, এটা হচ্ছে ভাববাচ্যে পরিবর্তিত হয়েছে। উনিশতম প্রশ্ন বলছে সে বহুবার লক্ষ্য করিয়াছে, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করব তখন হবে তার বহুবার বহুবার লক্ষ্য করা হইয়াছে, তার বহুবার লক্ষ্য করা হইয়াছে। পরবর্তী যে কুড়িতম প্রশ্ন রয়েছে বলছে সে পরে যাব, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করব তখন হবে পরে যাওয়া, পরে যাওয়া যাবে, এটা হচ্ছে ভাববাচ্য। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন আমরা দেখলাম। আমরা যারা প্রশ্নগুলো লক্ষ্য করছি আমাদের দায়িত্ব মনোযোগ সহকারে প্রশ্নগুলোকে লক্ষ্য করা এবং কিভাবে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তন করা হচ্ছে সেগুলো যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে কর্তৃবাচ্য থেকে খুব সহজে আমরা ভাববাচ্য পরিবর্তন করতে পারবো। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নগুলোতে। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন আমরা দেখে নেব। একুশতম প্রশ্ন কি বলছে, ও মনে মনে অনেক বেশি ভাবে, এটা কর্তৃবাচ্য রয়েছে। আমরা যখন এটাকে ভাববাচ্য করবো তখন ওকে করতে হবে ওকে মনে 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 ওকে মনে মনে অনেক বেশি ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়, ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়। বাইশতম প্রশ্ন কি বলছে, তোমার তোমার মা কোথায় গেল?
এটাকে যখন আমরা ভাববাচ্য করব তখন হবে তোমার মায়ের কোথায় যাওয়া হলো, তোমার মায়ের কোথায় যাওয়া হলো, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। তোমার মা কোথায় গেল, এটা কর্তৃবাচ্য যখন আমরা বললাম ভাববাচ্য তখন হয়ে গেল তোমার মায়ের কোথায় যাওয়া হলো। আমরা তাই নিয়ে খুব হেসেছিলাম। এটাকে যখন আমরা ভাববাচ্য করব তাই নিয়ে তাই নিয়ে তাই নিয়ে আমাদের তাই নিয়ে আমাদের খুব হাসাহাসি হয়েছিল। আর চব্বিশতম প্রশ্ন বলছে তাহার আভাস পাইতাম, তাহার আভাস পাইতাম কিন্তু নাগাল পাইতাম না। এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে তাহার আভাস পাওয়া যাইত পাওয়া যাইত কিন্তু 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 নাগাল পাওয়া যাইত না। তাহার আভাস পাওয়া যাইত কিন্তু নাগাল পাওয়া যাইত না। আর পঁচিশতম প্রশ্ন হচ্ছে এই কথাটা প্রতিদিনই মনে মনে জাগিত। এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে এই কথাটা প্রতিদিনই মনে হইত, প্রতিদিনই এই কথাটা প্রতিদিনই মনে হইত।
তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য পরিবর্তনের আরো কতগুলো প্রশ্ন আমরা দেখলাম। ও মনে মনে অনেক বেশি ভাবে, কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি তখন হবে ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়। বাইশতম প্রশ্ন বলছে তোমার মা কোথায় গেল, কর্তৃবাচ্য যেটা হবে তোমার মায়ের কোথায় যাওয়া হলো ভাববাচ্যে। আর তেইশতম প্রশ্ন আমরা তাই নিয়ে খুব হেসেছিলাম, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি তাই নিয়ে আমাদের খুব হাসাহাসি হয়েছিল। চব্বিশতম প্রশ্ন তাহার তাহার আভাস পাইতাম কিন্তু নাগাল পাইতাম না, এটা কর্তৃবাচ্য, যেটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে তাহার আভাস পাওয়া যাইতো কিন্তু নাগাল পাওয়া যাইত না। আর পঁচিশতম প্রশ্ন, এই কথাটা প্রতিদিনই মনে জাগিত, কর্তৃবাচ্য এটাকে যখন আমরা ভাববাচ্য করব এই কথাটা প্রতিদিনই মনে হইত। এরপর আমরা দেখব কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন। এরপর আমরা দেখব কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন। ছাব্বিশতম প্রশ্ন বলছে যে যায় সে কোথায় কোথায় যায়, কর্তৃবাচ্য, এটাকে আমরা যখন ভাববাচ্য করব তখন হবে যার যাওয়া হয়, যার যাওয়া হয় তার কোথায় যাওয়া হয়, যার যাওয়া হয় তার কোথায় যাওয়া হয়। পরবর্তী প্রশ্ন সাতাশতম প্রশ্ন বলছে তুমি কোথা হইতে আসিয়াছ জানি না, এটাকে যখন আমরা ভাববাচ্য করব তখন হবে তোমার কোথা হইতে আসা হইয়াছে জানা নেই, তোমার কোথা হইতে আসা হয়েছে জানা নেই। পরবর্তী অর্থাৎ আঠাশতম প্রশ্ন, এই নদী ধবলগিরির উচ্চতম শৃঙ্গ হতে আসছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে এই নদী, এই নদীর ধবলগিরির ধবলগিরির নদী র ধবলগিরির উচ্চতম উচ্চতম শৃঙ্গ হতে আসা হইয়াছে, শৃঙ্গ হতে আসা হইয়াছে। ভাববাচ্য। আর উনত্রিশতম প্রশ্ন, আমার দিকে সস্নেহে প্রশান্ত দৃষ্টিতে চাহিয়া রহিয়াছেন। এটাকে যখন আমরা ভাববাচ্য করব, আমার দিকে সস্নেহে প্রশান্ত দৃষ্টিতে চাহিয়া থাকা হইয়াছে, চাহিয়া চাহিয়া রহিয়াছেন, চাহিয়া থাকা হইয়াছে। একত্রিশতম প্রশ্ন, প্রতিদিন জোয়ার ভাটায় বাড়ি প্রতিদিন জোয়ার ভাটায় বাড়ি প্রবাহের পরিবর্তন লক্ষ্য করিতাম। এটাকে যখন আমরা ভাববাচ্য করবো তখন হবে প্রতিদিন জোয়ার ভাটায় প্রতিদিন জোয়ার ভাটায় জোয়ার ভাটায় বাড়ি প্রবাহের বাড়ি প্রবাহের প্রবাহের পরিবর্তন লক্ষ্য করিতাম, পরিবর্তন লক্ষ্য করা হইত, লক্ষ্য করা হইত। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য বাচ্য পরিবর্তন যে প্রশ্নগুলো রয়েছে, যে যায় সে কোথায় যায়, এটা কর্তৃবাচ্য রয়েছে, যেটাকে যখন আমরা ভাববাচ্য করছি তখন হচ্ছে যার যাওয়া হয় তার কোথায় যাওয়া হয়, এটা হচ্ছে ভাববাচ্য। সাতাশতম প্রশ্ন বলছে তুমি কোথা হইতে আসিয়াছ? জানি না, কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি তোমার কোথা হইতে আসা হইয়াছে জানা নেই। আঠাশতম প্রশ্ন, এই নদী ধবলগিরির উচ্চতম শৃঙ্গ হতে আসছে। এটাকে যখন আমরা ভাববাচ্য করছি এই নদী ধবলগিরির উচ্চতম শৃঙ্গ হতে আসা হইয়াছে।
আর উনিশতম প্রশ্ন, আমার দিকে সস্নেহে প্রশান্ত দৃষ্টিতে চাহিয়া রইয়াছেন, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি, আমার দিকে সস্নেহে প্রশান্ত দৃষ্টিতে চাহিয়া থাকা হইয়াছে। আর তিরিশতম প্রশ্ন বলছে, প্রতিদিন জোয়ার ভাটায় বাড়ি প্রবাহের পরিবর্তন লক্ষ্য করিতাম, এটাকে যখন আমরা ভাববাচ্য করছি, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে, তো প্রতিদিন জোয়ার ভাটায় বাড়ি প্রবাহের পরিবর্তন লক্ষ্য করা হইত। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নের উত্তরগুলো যদি একটু সঠিকভাবে বা মনোযোগ সহকারে আমরা এই প্রশ্নের উত্তরগুলোর পর্যবেক্ষণ করে আমরা দেখি, তাহলে পরবর্তী পর্যায়ে যখন কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করতে দেওয়া হবে, তখন খুব সহজেই আমরা এই প্রশ্নের উত্তরগুলো অনুসরণ করে পরবর্তী পর্যায়ে এই রকম ধরনের প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। তো আজকের কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের ক্লাস এখানেই শেষ করছি। এই সম্পর্কিত আরো প্রশ্ন উত্তর আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। নমস্কার।